এলাম হিস্যা হয়ে গেলাম
আমাদের এই মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। এখানে মৈত্রী যাত্রায় সবাইকে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দলমত নির্বিশেষে সবাই এখানে এসেছেন, আমাদের সাথে অনেক সমস্যা থাকা সত্ত্বেও পুরোটা মিছিল হেঁটেছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলটি এখানে শেষ করছি।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাহিরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে।